বিশ্ববিদ্যালয়ে ভর্তি থেকে শুরু করে নানান প্রতিযোগিতা, বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলে এভাবেই যেন সমাবর্তনের আবেগময় মুহূর্তগুলোকে উপভোগে ব্যস্ত শিক্ষার্থীরা। কেউ অভিভাবকের সঙ্গে, কেউ বা তাদের ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের সাথে স্মরণীয় এই মুহূর্তগুলোকে যেন ছবির ফ্রেমে বন্দি করে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন। আটাইশ October Bangladesh China friendship conference সেন্টারে অনুষ্ঠিত হয় ইউল্যাবের অষ্টম সমাবর্তন অনুষ্ঠান। এবারের সমাবর্তনের প্রতিপাদ্য ছিল সচেতন মন অনুপ্রেরণার পথ। এবছর ইউল্যাব থেকে মোট এক হাজার পাঁচশো আট জন শিক্ষার্থী সনদপ্রাপ্ত হন, যার মাঝে এক হাজার একশো এগারো জন স্নাতক এবং তিনশো সাতানব্বই জন স্নাতকোত্তর শিক্ষার্থী। এবারের সমাবর্তনে দুজন শিক্ষার্থী স্বর্ণপদক অর্জন করেন।
Over the years, we learned a lot from this place. Value of friendship, discipline, confidence, you name it. And above all, adaptability through the holistic liberal arts education system.
শিক্ষার্থীদের এই বিশেষ দিনে অভিভাবকদের চোখে মুখে ছিল আনন্দ ও তৃপ্তির ছায়া, আর শিক্ষার্থীদের কণ্ঠে ছিল কৃতজ্ঞতা।
দুই হাজার আঠারো সাল থেকে শুরু পুরো ইউল্যাব জার্নিটা। আমার বিবিএ লাইফে আমার ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা, ক্যাম্পাসে বসে টাইম পাস করা, ক্যান্টিনের আড্ডার দিনগুলো, সব কিছুই, ক্লাস টাইমগুলো খুব মিস করব, স্যারদের সাথে কমিউনিকেশনগুলো খুব মিস করব।
যখন ভার্সিটির প্রথম দিকে ভার্সিটিতে এসেছিলাম, তো বড় ভাইয়া আপুরা যখন এই গাউন পরে ছবি তুলতো তখন মনে হতো ইস, কবে ভার্সিটি লাইফ শেষ হবে, আমরাও এরকম একটা ছবি তুলতে পারবো, এরকম দিন আসবে, মা বাবাকে নিয়ে আসতে পারবো। তো আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত দিনটা এসেছে।
ইউল্যাবের যে জার্নি শুধুমাত্র স্কিল ডেভেলপমেন্ট না, ইউল্যাবের যে কারিকুলাম বলেন বা ফ্রেন্ডস বা ফ্যামিলি সবাই আসলে একটা পরিবারের মতো ইউল্যাব। তো এই ক্ষেত্রে আসলে মানে পড়াশোনাটা সে কখন শুরু করেছি বা কখন কোন দিক দিয়ে শেষ হয়ে গেছে সেটা বুঝে ওঠার আগেই আজকে কিন্তু গ্র্যাজুয়েশনের জন্য চলে আসতে হয়েছে। তো খুব ছোট একটা জার্নি ছিল, কিন্তু অনেক স্মরণীয়, অনেক স্মৃতিময় একটা জার্নি ছিল।
বন্ধু বান্ধব বা আড্ডা এখন আর হবে না, ক্লাব আড্ডা বা জুনিয়র সিনিয়র সবাই একসাথে ঘোরা বা সেই ইয়েটা এখন আর হবে না, এটা খুব মিস করব।
অনুভূতি খুব ভালো। ইউল্যাবে আমার বাচ্চা পড়েছে, পড়ালেখাও খুব ভালো, ভালো মতো সুষ্ঠুভাবে কমপ্লিট করেছে, এটাই আমার কাছে খুব ভালো লেগেছে।
এবারে সমাবর্তন উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দেশ গঠনে শিক্ষার্থীদের ভূমিকা রাখার আহ্বান জানান তিনি।
বাংলাদেশের জাতিগত যদি একটা অর্জন চিন্তা করেন যে একটা উচ্চশিক্ষিত সেক্টর এখান থেকে বেরোলো যারা জাতি গঠনের ভূমিকা রাখবে, যখন জাতি গঠনের ভূমিকা রাখবে তখন আগে যদি নিজে ঠিক না হই আমি আমি সমাজকে কেমন করে ঠিক করব? আমার ফোকাস ঠিক করা, আমার সততা ঠিক করার পাশাপাশি আমি নিজের জন্য কি করতে পারি আর জাতির জন্য কি করতে পারি, এইটাও একসাথে ভেবে নেওয়াটা জরুরি।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি সদস্য ডক্টর মোহাম্মদ আইয়ুব ইসলাম। আর সমাবর্তন বক্তৃতা প্রদান করেন এপেক্স ফুটওয়্যার লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ নাসিম মঞ্জুর।
Take pride in your craft, whatever it is. I ask excellence Is never accidental. Dare to innovate. Be transparent. Integrity is the foundation of trust, and trust is the foundation of leadership.
The knowledge you have gained over here may not be sufficient for the coming world. Therefore, you must keep yourself engaged in continuous learning.
সমাবর্তন অনুষ্ঠানে ইউল্যাবের উপাচার্য অধ্যাপক ইমরান রহমান বলেন, ইউল্যাবের আসল শক্তি শুধু জ্ঞানেই নয়, বরং এর মূল্যবোধে। তবে সহনশীলতা, সহানুভূতি, সৃজনশীলতা আর সামাজিক দায়িত্ব, এই গুণগুলোই হবে তাদের সত্যিকারের পরিচয়।
Your degree is more than a certificate. It is a mindset. At ULAB, we taught you to ask questions, to think critically, and to approach the world with curiosity and courage.
সমাবর্তন শেষে সন্ধ্যায় গালা নাইট অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় এবারের অষ্টম সমাবর্তন অনুষ্ঠান।
হাসি, আনন্দ ও আবেগে ভরপুর ছিল আজকের এই দিনটি। প্রতিটি স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষার্থীদের জন্য একটি আবেগের মুহূর্ত। দীর্ঘ পরিশ্রম, স্বপ্ন ও অধ্যবসায়ের ফল অবশেষে পরিপূর্ণ হয়েছে সমাবর্তনের সাফল্যের রঙে। Faria Ahmed Oishi, ULAB TV, Dhaka.